ধর্ম দিতে এসছেন, করুণা করতে এসছেন, বনের বাঘকেও হরিনাম দিয়েছেন, প্রেম দিয়েছেন, সাপকেও দিয়েছেন, পতিতকে উদ্ধার করেছেন, কিন্তু মহাপ্রভু ক্রোধ করছে কেন? ভাগবত কোনো গল্প গাথা নয়, ভাগবত সিদ্ধান্ত। ভাগবত হলো সর্বশাস্ত্র সর্ববেদের সিদ্ধান্তের সার। মহাপ্রভু কি বলছেন? শুনি ক্রোধাবেশে বলে প্রভু বিশ্বম্বর। ক্রোধ করছেন স্বয়ং ভগবান kirtan থামিয়ে দিয়ে। কেন ক্রোধ করছেন? তো জ্ঞান ও বিশুদ্ধ ভক্তির দ্বারা জীবনে ঈশ্বর প্রাপ্তি হলো জীবনের মূল লক্ষ্য। এতে কি দ্বিমত আছে কারো? এই শাস্ত্রবাণীতে কারো দ্বিমত নাই। এই ভাগবত জীবনের মূল লক্ষ্য সিদ্ধান্তগুলি অনেক বছর ধরে আমরা বহু আলোচকের মুখে, ভাগবতের মুখে শুনে আসছি। এই কথাটিকে আমরা জীবনে সিদ্ধান্ত রূপে নিয়েছি মেনে, যে জীবনের একমাত্র মূল লক্ষ্য হলো ঈশ্বর প্রাপ্তি। এটি কি সিদ্ধান্ত রূপে সুদৃঢ় রূপে জীবনে আমি মেনে নিয়েছি? এই প্রশ্ন নিজের কাছে করতে হবে। আমি সম্মান চাই, অর্থ চাই, সম্পদ চাই, সমাজে প্রতিপত্তি চাই, মৃত্যুর পরে স্বর্গ চাই, পুত্রকন্যার ভূত ভবিষ্যৎ আলোকিত হোক এটা চাই, এটা যেভাবে চাই মনে প্রাণে, এগুলি ছাপিয়ে আমার জীবনের মূল লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি, এই সিদ্ধান্ত কি ঠিক ঠিক মেনে নিয়েছি? যদি না নিই, তাহলে ভাগবত শ্রবণটা শুধু শ্রবণ হয়েছে, অনুভূতি হয়নি। কি বললাম? শ্রবণ হয়েছে কিন্তু অনুভূতি হয়নি। দেখুন, বাচিক জ্ঞানের দ্বারা কখনো মানুষের অজ্ঞানতা মোহ দূর হয় না। কি জ্ঞানের দ্বারা? বাচিক জ্ঞান, মানে জ্ঞান শুধু বলাতে আর শোনাতে যদি সীমাবদ্ধ থাকে, সেই জ্ঞান আপনার জীবনে অজ্ঞান আধার দূর করতে পারবে না। আচ্ছা, কিছু পণ্ডিত মিলে অন্ধকার ঘরে আলোচনা করতে করতে বলছেন, এখন তো আধার নেমেছে, নিশি নেমেছে, একটা আলোর প্রয়োজন। কোন মহাত্মা বলছে একটা প্রদীপ জ্বালালেই হবে, কেউ বলছে একটা বাল্ব জ্বালালেই হবে। আচ্ছা, এই মুখে যদি আলো জ্বালাবার কথা সারা রাত বলতে থাকে, ঘরের অন্ধকার দূর হবে তো? কথা বলুন। তেমন জ্ঞান যদি শুধু বাক্যে থাকে, বাচিক জ্ঞান থাকে, তার দ্বারা কারো অন্ধকার দূর কখনো হবে না।
প্রদীপ জ্বালো, বাল্ব জ্বালো, কত কি বলা বলি হচ্ছে, কিন্তু অন্ধকার সারা রাত্রি গেল না। দেখুন, যদি আমি বাচিক জ্ঞানের দ্বারা বলি ঈশ্বর সত্য জগৎ মিথ্যা, এটা আচার্য শঙ্কর বলে গেছেন, ঈশ্বর সত্য জগৎ মিথ্যা। আচ্ছা, এই কথাটির সাথে আমাদের জীবনের ব্যবহারিক মিল আছে তো? যদি ঈশ্বর সত্য হয় আর জগৎ মিথ্যা হয়, তাহলে মাটির একটা ঢেলা আর সোনার দলাটা তো এক দেখতে হবে, সব যখন মিথ্যা। মুখে বলা সহজ, ঈশ্বর সত্য জগৎ মিথ্যা মুখে বললেন, অথচ জগৎ যদি মিথ্যা হয় তো জগতের একটা মাটির পিণ্ড আর সোনার দলাকে সমান মনে করতে হবে আপনাকে, তাহলেই আপনি বলতে পারবেন ঈশ্বর সত্য আর সব মিথ্যা। এই জন্য বাচিক জ্ঞান যেমন মানুষের জীবনে কল্যাণে আসে না, কারণ অনুভূতি হয়নি, জ্ঞানের অনুভূতিটা হয়নি, শুধু মৌখিক বাচিক জ্ঞান হয়েছে। তেমন সারা জীবন ভাগবত শুনলাম যে জীবনের লক্ষ্য একমাত্র ঈশ্বর প্রাপ্তি, অথচ মনে মনে ঈশ্বরের থেকে চেয়েছি সম্মান, ভোগ, বিলাস, বাড়ি গাড়ি এগুলি। এই জন্য যতদিন হরিকথা শুনে আপনার অনুভূতি না জাগবে, ততদিন হরিকথা কার্যকারী বা জীবন সফল হবে না। আমরা যতটা এই জাগতিক সুখ ভোগ, সহায় সম্পদ, চন্দনাদি এগুলি চাই, ঈশ্বরকে কি সেভাবেই চাই? যদি সেভাবে চাইতাম তাহলে আমার অপরোক্ষ একটা অনুভূতি আসতো। অনুভূতি না আসলে ধর্ম সাকার হবে না, ধর্ম প্রকৃত অর্থে জাগ্রত হবে না। এই জন্য আমাদের উচিত হলো ভাগবত কথাকে শুধু কথা রূপে না নিয়ে এটা জীবনে ব্যবহারে অনুভূতিতে আনা, এটা অনুভূতির মধ্যে আনা যে আমার জীবনের একমাত্র লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি। দেখুন, মানুষ চাইবে তো বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র, নিজের বিত্ত বৈভব, মান সম্মান, সুখ সমৃদ্ধি চাইবে। আচ্ছা, একে বাক্য দিয়ে কি করে বোঝায়? বলে আমার সাথে এসো তুমি। গঙ্গায় গলা পর্যন্ত জলে নিয়ে ওরে চুবিয়ে ধরেছেন, খুব জোর করে মাথাটা আচ্ছা, কতক্ষণ নিঃশ্বাসবিহীন অক্সিজেনবিহীন ও জলের তলে থাকতে পারবে? যখন দম বেরিয়ে যায় যায়, প্রাণ যায় যায়, শেষ মুহূর্তে ও আকুলি বিকুলি করছে, আমরাও করব সেটা জলের মধ্যে আমাদের ধরলে। একেবারে শেষ মুহূর্তেই ছেড়ে দিয়েছেন। বলছে, মশাই শ্রীগুরু পাদপদ্ম আপনার কাছে এলাম যে কিভাবে হলে ঈশ্বরকে পাওয়া যায়, আপনি আমাকে মারতে বসেছেন, আপনি তো আমাকে মেরেই ফেলেছিলেন। আচ্ছা বলতো, তোর শেষ সময়ের অবস্থাটা মনে কেমন হচ্ছিল? বাড়ির কথা মনে হচ্ছিল, স্ত্রীর কথা মনে হচ্ছিল, পুত্রকন্যার কথা মনে হচ্ছিল? বলে ওসব রাখুন, একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আমার সামনে সমস্ত পৃথিবী সরে গিয়েছিল, কোথায় স্ত্রী পুত্র, একটু নিঃশ্বাস নেওয়ার জন্যই প্রাণটা ব্যাকুল হচ্ছিল, কখন আমি জল থেকে উঠে একটু নিঃশ্বাস নেব। বলে যেদিন ঈশ্বরকে পাওয়ার জন্য আর সবকিছু মন থেকে ছুড়ে ফেলে একমাত্র ওই শেষ অবস্থার মতো ব্যাকুলতা জাগবে, সেই দিন ঈশ্বর তোমায় কৃপা করবে, সেই দিন করুণা করবে। আচ্ছা একবার জলে ওকে, জলের ভিতরে ওকে ওইভাবে না রাখলে ওকে সারা জীবন ধরে বোঝানো যেত যে ব্যাকুলতা কি জিনিস, নিঃশ্বাসটা শেষ অবস্থায় নেওয়ার ব্যাকুলতাটা কি জিনিস বোঝানো যাবে কি? 5 বছর কোনো বালিকাকে দাম্পত্য সুখ বোঝানো যাবে? স্বামী স্ত্রীর দাম্পত্য সুখ কথা বলে বোঝানো যাবে? তার মানে আপনি ধর্মকথা শুনছেন, ঈশ্বরকে প্রাপ্ত হতে হবে শুনছেন, কিন্তু আপনার অনুভূতি যাচ্ছে না। তাহলে জানবেন শ্রবণ হয়েছে, শ্রবণ মঙ্গল, কিন্তু কাজে আসেনি। ওই যেমন অন্ধকার ঘরে বসে সারা রাত পণ্ডিতগণ প্রদীপ জ্বালাবার কথা বললে আলো আসবে না, তেমনি বাচিক জ্ঞান বা এই শ্রবণ করে জীবনে অনুভূতিতে না আসা ধর্ম কখনো জাগ্রত হবে না। এই জন্য প্রথমেই নিবেদন করি, এই যে হরিকথা হচ্ছে, এই হরিকথাটা অনুভূতিতে আনুন। কদিন বেশ ভালোই কাটলো, লাইট প্যান্ডেল, লোকজন, ভক্তবৃন্দ, হরিনাম, আনন্দ, মিলন মেলা। তারপর এটা জীবনে এলো তো, কথাগুলো প্রতিফলিত হলো তো, আমি প্রদীপ জ্বাললাম তো, ঠিক ঠিক অন্ধকার দূর হলো তো। এই প্রশ্ন নিজের কাছে করতে হবে। ভালো লাগা এক জিনিস আর ভক্তি হওয়া। হ্যাঁ, ইনার আলোচনা খুব ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি ছোট ছোট কথা, কত দৃষ্টান্ত, এরকম না। হরিকথা ভালো লাগার জিনিস শুধু না, এটা ভক্তির জিনিস। শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। এজন্য জীবনের সব থেকে বড় প্রয়োজন কি জানেন? সব থেকে প্রয়োজন হলো ভগবানের শরণাগতি। কি বললাম শব্দটা? আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু শুনলেন, কিন্তু ভগবানে শরণাগতি হলো না।
ভগবানের যদি শরণাগতি না হয় তাহলে কি হয়? ভগবানের শরণাগতি আসতে হবে যে তিনি আমার জীবনের একমাত্র আশ্রয়, তিনি আমার জীবনের একমাত্র ধ্যেয়, তিনি ছাড়া এই জগতে আমার প্রকৃত আপন, আমার কল্যাণকারী আর কেহ নাই, আর কেহ নাই। এই বোধটা আত্মসমর্পণ না এলে হবে না। চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডে একটি অপূর্ব বৃন্দাবন দাস ঠাকুর দৃষ্টান্ত দিয়েছেন। ঘটনাটা খুব অপূর্ব, আপনাদের অনেক গৌড়ীয় বৈষ্ণবের স্মরণে আছে, কিন্তু আমি আবার পুনশ্চরণ করে আপনাদের স্মৃতিটা একটু জাগিয়ে দিই। এই সিদ্ধান্ত বুঝতে পারবেন যে ভগবানের শরণাগতি ছাড়া কপটতা বা বাচিক জ্ঞানের দ্বারা, মুখস্থ শক্তির দ্বারা, পাণ্ডিত্যের দ্বারা ভগবান প্রাপ্ত হওয়া যায় না। সেটি হলো, ঘটনাটা হলো শ্রীবাস পণ্ডিতের কাছে একজন নবদ্বীপের ব্রহ্মচারী আসতেন। যুবক, কৈশোরটা অতিক্রান্ত হতে চলেছে যৌবনের প্রথম সময়। সেই ব্রহ্মচারী কি পান করতেন জানেন মা? দুগ্ধ আর ফল। কি পান করতেন? দুগ্ধ আর ফলকে ব্রহ্মচর্য পালন করে তপস্যা করতেন, অন্ন পেতেন না। কত বড় ত্যাগী সে! একে তো যৌবন, তারপরে ব্রহ্মচর্য ধর্ম পালন করেন, তারপরে আহার করেন শুধু দুগ্ধ আর ফল, আর কিছু নেন না। এরকম একজন সাত্ত্বিক সম্পন্ন ব্রহ্মচারী যুবক, তিনি পণ্ডিত আমাদের শ্রীবাস পণ্ডিতের কাছে এসে বললেন, আপনার গৃহে প্রতি নিশীতে মহাপ্রভু সংকীর্তন করেন, নৃত্য করেন, আমাকে দয়া করে যদি একবার সেটি সুযোগ দেন দর্শনের, একবার যদি একটু সুযোগ দিতেন। শ্রীবাস ঠাকুর কি করলেন, বহুদিন ধরে ছেলেটার এই নিবেদন আবেদন শুনতে শুনতে মনে করলেন ছেলেটা তো সাত্ত্বিক, ভজন করে, তারপরে ব্রহ্মচারী, সে ব্রহ্মচারী সাত্ত্বিক আহারী, দুগ্ধ ফলই তার জীবন ধারণের উপায়, একে একটু দেখানো যায়, এ তো ভজন করে, এ তো ব্রহ্মচারী, এ তো নিষ্ঠাবান। হ্যাঁ, সে সময়ে মহাপ্রভু কীর্তন করছেন, কিন্তু শ্রীবাস সংকেত দিয়ে দিলেন। এখানে ধূপ ধরাতে হবে না, শ্রীবাস সংকেত দিয়ে দিলেন, দেখো বাপু, বিজাতীয় ভাব এলে মহাপ্রভুর প্রেমে বিঘ্ন হয়, সংকীর্তনে বিঘ্ন হয়, তুমি এই 19 বস্ত্রটা ঘোমটা দিয়ে কোনায় গিয়ে বসো, যাতে প্রভু তোমায় দেখতে না পায়। গোপনে লুকিয়ে আছে, গোপনে লুকিয়ে কাপড়ের মধ্যে দিয়ে প্রভুর সেই নটরাজ বেশে সংকীর্তন, সেই উত্তাল তরঙ্গায়িত প্রেমের তরঙ্গে নৃত্যকীর্ত দেখছেন।
বৃত শ্রীবাস পবিত্রতা, সদাচার, নিষ্পাপ শুদ্ধতার পরিচয় দিতে এই জন্য তাকে ভেতরে প্রবেশ করতে দিয়েছেন। মহাপ্রভু kirtan স্থিমিত করে বলছে, শ্রীবাস, আমি কীর্তনে প্রেম পাচ্ছি না কেন, আনন্দ পাচ্ছি না কেন? বিজাতীয় কেউ প্রবেশ করেছে কি? বিজাতীয় স্বজাতীয় কেমন জানেন? আপনি দুগ্ধ আর চিনি একসাথে জাল দিলেন কড়াইতে, দুগ্ধ ভেতরে চিনি মিশে যাবে কিনা? মিশে যাবে কিনা? মিশেই তো যাবে। চিনির দানা অধিকক্ষণ দুগ্ধ দিয়ে জাল দিলে আর দেখা যাবে কি? কর্পূর দানাটা জলে মেশালে আর কি কর্পূরের সাদা কণিকা দেখা যাবে কি? বাসিত হয়ে যায়। আচ্ছা, দুগ্ধে চিনি দিয়ে তপ্ত কড়াইতে জাল দিলে বা একটু প্রক্ষালন করলে ওটা মিশে যাবে, কিন্তু দুগ্ধে পাথরের টুকরো দিয়ে 10 দিন জাল দিলে মিশবে কি? কারণ দুগ্ধ মিষ্টতা, চিনিও মিষ্টতা, দুজনের স্বজাতীয়তা আছে, এই জন্য ওটা মিশে যায়। কিন্তু পাথরের সাথে দুধের বিজাতীয় আছে, স্বজাতীয়তা। সহজ দৃষ্টান্ত, জলের উপরে তেল দিলে তেলটা মেশে না, ভাসে, কারণ জল আর তেল বিজাতীয়। তেলে তেল দিলে, জলে জল দিলে মিশবে কিনা? জল আর জল স্বজাতীয়, জল আর তেল বিজাতীয়, সহজে মিশে না, হয়তো মেশে, সহজে মিশে না। তো মহাপ্রভু বলছেন, আমাদের মধ্যে আজ বিজাতীয় কেউ প্রবেশ করেছে কি পণ্ডিত? আমি কীর্তনে আনন্দ পাচ্ছি না। শ্রীবাসের ভেতরে ভয় লেগে গেছে, মিথ্যা বলবে কি করে? বললেন, প্রভু, এই ছেলেটা সদাচার, পবিত্র ধর্ম পালন করে, ব্রহ্মচর্য পালন করে, আহার করে শুধু দুগ্ধ। প্রভু, ওর বহুদিন অভিলাষ, ও তোমার সংকীর্তন একটু দর্শন করবে। মহাপ্রভু তখন kirtan স্থিমিত করে যে ভাষায় বলেছিলেন সেই ভাষাটা বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে তুলেছেন। শুনুন, খুব ধ্যান দিয়ে কথাগুলি শুনুন। ভয় পায় শ্রীনিবাস বলায় বচন, পাষণ্ডে রীতে প্রভু নাহি আগমন। প্রভু, আমাদের মধ্যে পাষণ্ডীকে, পাষণ্ডী মানে যে ভগবত বিমুখ, ভগবানকে বিশ্বাস করে না, তাকে বলা হয় পাষণ্ড। শ্রীবাস বলছে, প্রভু, পাষণ্ড অভক্ত কেউ প্রবেশ করেনি, সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ। একে তো উচ্চ কুলে ব্রাহ্মণ কুলে এসেছে, তারপরে ব্রহ্মচারী, তারপরে দুধ আহারী। শ্রীবাস বলছেন, সবে এক ব্রহ্মচারী পুত্র সুব্রাহ্মণ, দেখিতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড়, সর্বকাল পয়পান নিষ্পাপ জীবন। সর্বসময় শুধু দুগ্ধ পান করে বেঁচে আছে, খুব নিষ্পাপ ছেলেটা। একে তো ব্রাহ্মণ, ব্রহ্মচারী, দুগ্ধপানে রত। হ্যাঁ, দেখিতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড়, তোমার নিত্য দেখবে বলে তার প্রগাঢ় শ্রদ্ধা।
নিভৃতে আছায় প্রভু জানিয়াছি দড়, প্রভু তোমাকে জানাচ্ছি ও নিভৃতে এক কোনায় বসে আছে। যখন নিভৃতে আশায় প্রভু জানিয়াছে দিল, ধর্ম দিতে এসছেন, করুণা করতে এসছেন, বনের বাঘকেও হরিনাম দিয়েছেন, প্রেম দিয়েছেন, সাপকেও দিয়েছেন, পতিতকে উদ্ধার করেছেন, কিন্তু মহাপ্রভু ক্রোধ করছে কেন? ভাগবত কোনো গল্প কথা নয়, ভাগবত সিদ্ধান্ত। ভাগবত হলো সর্বশাস্ত্র সর্ববেদের সিদ্ধান্তের সার। মহাপ্রভু কি বলছেন? শুনি ক্রোধাবেশে বলে প্রভু বিশ্বম্বর। ক্রোধ করছেন স্বয়ং ভগবান kirtan থামিয়ে দিয়ে। কেন ক্রোধ করছেন? ঝাড় ঝাড় বাড়ির বাহির লইয়া কর। কথাটা শুনলে আবার ভুল ব্যাখ্যা করবেন না। বললেন ঝাড়ু দিয়ে যেমন ময়লা ফেলে দেয়, ওকে বার করে দাও, ওকে বের করে দাও। প্রভু বলছেন পতিত পাবন গৌর হরি, ঝাট ঝাট বাড়ির বাহির লইয়া করো। বৃন্দাবন দাস ঠাকুরের ভাষা এমন চৈতন্য ভাগবতে। মোর নিত্য দেখিতে ইহার কোন শক্তি? radha krishna মিলিত তনু পরতত্ত্ব গৌরাঙ্গ বললেন, আমার নিত্য দেখবার ওর কোন শক্তি? এটা কি প্রভুর অভিমান, অহংকার নয়, এটা আমাদের শিক্ষা, জীব শিক্ষা। খুব ধ্যান দিন কথাটির দিকে। মোর নিত্য দেখিতে ইহার কোন শক্তি, পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুধ পান করলেই কি আমাদের শুধু ভক্তি হয়? মীরাবাই বলেছিল কথাটা, যারা মনে করে দুগ্ধ পান করলেই ভগবান পাবো, মীরাবাই বলছেন তাহলে গাভীর বৎসগুলি আগে পেত ভগবানকে, বাছুর দুধ ছাড়া কিছু পান করে না। যারা এই মনে করে আমি ফল আহার করি, আমি ভগবানকে আগে পাবো, বলছেন তাহলে বাদুড়গুলো আগে পেত। যারা মনে করে তিন বেলায় গঙ্গা স্নান বা ডুব দিলেই আমি ভগবান পাবো, হ্যাঁ ফলশ্রুতি আছে গঙ্গা স্নানের, কিন্তু ওই অভিমান নিয়ে যদি পড়ে থাকে, হৃদয়ে ভক্তি না থাকে, অনুভূতি না থাকে, শুধু মনে করে গঙ্গায় ডুব দিলেই কৃষ্ণ পাবো, তাহলে গঙ্গায় যেসব প্রাণী নিত্য মৎস্য হাঙর কুমির নিত্য ডুব দিচ্ছে, ওদের আগে প্রাপ্তি হতো। কারো কারো পায়ে দেখবেন চাকা লাগানো আছে, ওই সব জায়গা থেকে একটু কালেকশন টান করে 6 মাস তীর্থে ঘোরে, পায়ে চাকা লাগানো, বাড়ি ভালো থাকলো কিনা, বউ ছেলে মেয়ে খেলো কিনা দেখার দরকার নেই, তীর্থে তীর্থে ঘুরে বেড়াবে। ভালো কথা, তীর্থে তো যেতেই হয়, তীর্থে যাওয়া ভালো, সেটা ভিক্ষা করে হোক, সামর্থ্য থাকলে হোক, পায়ে চাকা লাগানো। তো মীরাবাই বলছেন শুধু তীর্থে তীর্থে ঘুরলেই যদি ভগবান পাওয়া যেত, তাহলে তীর্থে যে সকল গাভীগুলি আছে, হ্যাঁ বিষগুলো আছে, হ্যাঁ শৃগাল কুকুরগুলো ঘুরে বেড়ায় সারাদিন, ওরা পেত।
এর মাধ্যমে কিন্তু এই বলা হচ্ছে না যে কেউ তীর্থে ঘুরবেন না, কিন্তু কেউ যেন মনে করবেন না ভক্তি ব্যতীত, ভগবানের চরণে শরণাগতি ব্যতীত শুধু তীর্থ ঘুরলেই ভগবান হবে, শুধু গঙ্গা স্নান করলেই ভগবান পাওয়া যাবে, এরকম ভাবনাটা যেন না আসে। যতদিন ভগবানের শরণাগত না হবেন। আচ্ছা, একদিন পূর্বেও একটি যুবক এক যুবতীর কোনো পরিচয় দেখা দেখি ছিল না। একদিন পূর্বে ওদের বিবাহ স্থির হলো। এক রাত্রে ব্রাহ্মণ ঠাকুর এসে বৈদিক মন্ত্র ব্রাহ্মণ গুরুজন সাক্ষী করে ওদের হাতে হাত মিলিয়ে বলল, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। পরদিন থেকে ওরা একে অপরকে বিশ্বাস করবে কিনা? ওই সম্বন্ধটা রাতে হওয়ার পরপরই, বিবাহ হওয়ার পরপরই একে অপরের প্রতি ভরসা করবে কিনা, বিশ্বাস রাখবে কিনা? একদিন আগে তো পরিচয় ছিল না, এত ভালোবাসা এত বিশ্বাস কি করে জন্মালো? বলে একটা সম্বন্ধ করে দিয়ে গেছে বেদাদি শাস্ত্র ব্রাহ্মণ, বিবাহ হয়ে গেছে। তো যতদিন আপনি ভগবানের চরণে সম্বন্ধ করে নিজেকে সমর্পণ না করছেন, ততদিন অন্য কোনো সদ আচরণ আপনাকে ভগবত ভক্তি দিতে পারবে না। সমর্পণ বা শরণাগতি হলো মূল ধর্ম। তা নাহলে গীতায় ভগবান এই কথা কেন বলবে? কত কি বলে দিলেন, শেষে এসে কি বললেন? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং। এত জ্ঞানের কথা, এত কর্মযোগের কথা, এত ধ্যানের কথা বলে বলছেন সব বাদ দাও, একমাত্র আমার চরণে মাম একং শরণং ব্রজ। এই কথাটি কেন বলছেন ভগবান? লক্ষ্য করতে হবে, আপনার অন্য সব গুণ আছে, অথচ ভগবানের চরণে আপনি নিজেকে শরণাগতিতে সমর্পণ করেননি। সেখানে আপনার জীবনের বহুবিধ, যেটা এই যে তীর্থ ভ্রমণ বলছেন, তাহলে ঘুরলে তো ওরা পেত। আচ্ছা, কেউ যদি মনে করে, কেউ যদি মীরাকে বলা হলো তাহলে তুমি বলো কি করলে ভগবানকে পাওয়া যাবে? দুগ্ধ পেয়ে পাওয়া যাচ্ছে না, তীর্থ পরিভ্রমণ করে পাওয়া যাচ্ছে না, গঙ্গায় ডুব দিয়েও তিন বেলা অপতি স্নান করলে পাওয়া যাচ্ছে না, বা ফল খেলেও পাচ্ছে না, তো কি করে পাওয়া যাবে? মীরা এক কথাই বুঝিয়ে দিয়ে গেলেন শাস্ত্রের মর্মার্থ, বিনা প্রেম সে নাহি মিলে নন্দ লালা। তীর্থ ভ্রমণ করলে, দুধ পান করলে, কত কি দান ধ্যান যজ্ঞ করলে, অথচ তোমার ভিতরে যদি ভগবানের সমর্পিত প্রেম না থাকে, তাহলে কোনো কিছুর দ্বারা ভগবান পাওয়া যাবে না। প্রেমের দ্বারাই কেবল ভগবান বশীভূত হন, প্রেমের দ্বারাই কেবল ভগবান লভ্য হয়। এই প্রেমটা আসে সমর্পণ করলে, আমার যা কিছু বিদ্যা বুদ্ধি সব তোমাকে দিলাম, তুমি আমার আশ্রয়, তুমি আমার জীবনের একমাত্র লক্ষ্য। এই সমর্পণ। মহাপ্রভু কি বলছেন দেখেন, মোর নৃত্য দেখিতে ইহার কোন শক্তি।
আমার নৃত্য দেখবে এই শক্তি কার আছে? পয়পান করিলে কি মোহে হয় ভক্তি? দুধ পান করলেই কি শুধু আমাতে ভক্তি হয়? দুই ভুজ তুলে প্রভু অঙ্গুলি দেখায়, দুই হাত তুলে প্রভু অঙ্গুলি তর্জনী উত্তোলন করেছেন, দুই ভুজ তুলি প্রভু অঙ্গুলি দেখায়, পয়পানে কবু মরে কেহ নাহি পায়, দুধ পান করে কেউ আমাকে পায় না। এরপরে মহাপ্রভু বললেন, চণ্ডালেহ মোহর শরণ যদি লয়। এই দেখুন প্রভুর করুণা। এইবার চণ্ডাল ব্যক্তি, যার কোনো শাস্ত্র জ্ঞান নেই, সদাচার নেই, যে কোনো শাস্ত্র জানে না, উচ্চকুলে জন্মায়নি, শাস্ত্র বিদ্যা জ্ঞান নেই, মহাপ্রভু চণ্ডালেহ মোহর শরণ যদি লয়, সেই চণ্ডাল ব্যক্তি যে শাস্ত্র জ্ঞান নেই, ভগবত স্মৃতি জ্ঞান নেই, শুদ্ধ আহার নেই, সেও যদি কখনো আমার প্রতি পরিপূর্ণ শরণাগতি হতে পারে, মহাপ্রভু বললেন, চণ্ডালেহ মোর শরণ যদি লয়, সেহ মোর মুঞ্চি তার জানিও নিশ্চয়, আমি প্রকৃত তার হই। শরণাগত ধর্মের কত বড় কথা বলেছেন। সেহ মোর মুঞ্চি তার জানিও নিশ্চয়, আমি তার হই, এটা নিশ্চয়ই জেনো। আচ্ছা, আমাদের গজেন্দ্র উপাখ্যানে ভাগবতে হস্তি, তাই না, হাতি, সে তার বউ ছেলে মেয়ে তার পার্শ্বদগণ নিয়ে সে শতখানি হবে। হস্তিনী রয়েছে, তার পুত্র কন্যা নাতি নাতনি রয়েছে, সবাইকে নিয়ে সরোবরে চান করতে এসছেন গজেন্দ্র। ভাগবতে একটি বিশেষ উপাখ্যান গজেন্দ্র উপাখ্যান। ওইখানেও জলে নেমেছে। হাতি যদি সরোবরে নামে, সরোবরে কি দশা হয়? স্বচ্ছ জলগুলো সব গুলিয়ে আর ছিল পদ্ম প্রকাশিত, পদ্ম প্রস্ফুটিত ছিল। হাতি যদি নামে তো পদ্মের দশা কি হয়? পদ্ম ফুল টুলগুলো একেবারে বিবর্ণ করে সেই ঘোলা জলে স্নান করতে করতে সেই গজেন্দ্র হাতির মনে হয়েছে, আমার বাচ্চাগুলিকে একটু শুদ্ধ জলে স্নান করায় না, জল তো সব ঘোলা, এই জন্য আরো একটু গভীরে গেছে, সরোবরের আরো একটু গভীরে গিয়ে সুর দিয়ে স্বচ্ছ জলগুলো নিয়ে ও সুর দিয়ে বাচ্চাদের গায়ে স্নান করাচ্ছে। কত মমতা দেখুন তো, নিজে ঘোলা জলে দাঁড়িয়ে স্বচ্ছ জল নিয়ে বাচ্চাগুলো স্নান করাচ্ছে। কিন্তু ঘটনা ঘটে গেল, কুমির এসে গজেন্দ্রের পা জড়িয়ে ধরলো। আমাকে বলুন, গজেন্দ্রের তপস্যা কি ছিল? হাতির কি তপস্যা? কেউ অতিরিক্ত মূর্খ হলে লোক গালি দেয় যে হস্তি মূর্খ, হাতির মাথা মোটা। তো বলছেন ওর মূর্খতা আছে, হাতির মূর্খতা আছে, সে বিদ্যা জানে না, শাস্ত্র জানে না, তার শাস্ত্র জ্ঞান নেই। কিন্তু যখন দেখলো তার স্ত্রী পুত্র সন্ধ্যা নামায় আমাকে ফেলে জীবন বাঁচানোর জন্য সবাই পিছু হটেছে, তখন গজেন্দ্রের চোখে জল এসেছে। যাদের আনন্দ দিতে সরোবরে এলাম, আমার মৃত্যুরূপ সন্ধ্যার কাল সময় দেখে সবাই নিজ বাঁচবার জন্য চলে গেল। গজেন্দ্র বলছেন, সংসার জেনে রাখো, স্ত্রী পুত্র বন্ধু কুটুম্ব, এদের অবস্থা এই, যেদিন দেখবে আর তুমি বাঁচবে না, তুমি আর ওদের কোনো সুখ দিতে পারবে না, অর্থ আয় করে ওদের স্বার্থ রক্ষা করতে পারবে না, তখন তোমাকেও সবাই ভুলে যেতে চেষ্টা করবে, ছেড়ে দিতে চেষ্টা করবে। সংসারটা একটা চুক্তি, তুমি আমাকে সুখ দেবে, তুমি আমার সব প্রয়োজন মেটাবে, তবে তোমায় মনে রাখবো। যেদিন আর এগুলি দিতে পারবে না সুখ, সেদিন আর তোমার সাথে আমার চুক্তি বাতিল। এইটা মনে করে গজেন্দ্র কি করেছে জানেন? বাঁচতে তো সবাই চায়। আচ্ছা, জলের মধ্যে হাতির বল না কুমিরের বল বেশি? কুমিরেরই। জলজ প্রাণী কুমিরের বল এত যে ওই পাটা তুলে নিতে যখন মৃত্যু সম্মুখে দেখে গজেন্দ্র কি করেছে জানেন? এটা পদ্ম কুসুম তুলেছে, ফুলের আর এক নাম কুসুম। কুসুম তুলে কি করেছে জানেন? সুর দিয়েই ভগবানের নাম জানে না, গোবিন্দ, মাধব, জনার্দন, মধু।